প্রেমের সমাধি ভেঙে পাখি শিকল ছিঁড়ে চলে যায় চলে যায়। আ পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব তুমি যদি আমারই না হও।
Disclaimer.
চাচা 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 চাচা।
কি বাবা, কি হয়েছে?
চাচা বাড়ি ঘরে তো ফাঁকা ফাঁকা কেন? আর টিনগুলো কোথায়?
আর কি বলবো ভাই,
এ চাচা, আমি আপনার মেয়েকে বিয়া করব, আপনার জামাই হই, আমি আপনার ভাই হই না।
ভুল হয়ে গেছে বাবা, ভুল হয়ে গেছে।
আরে হেনা কই চাচা?
এরা তো চলে গেছে, টিন টুন যা জব্দি বেঁচে চলে গেছে তার বয়ফ্রেন্ডের সাথে চোদ্দই ফেব্রুয়ারি হুকর হুকর করতে গিয়েছিল।
না, এটা হতে পারে না চাচা, আমি বিশ্বাস করি না। প্রেমের সমাধি ভেঙে পাখি শিকল ছিঁড়ে চলে যায় চলে যায়। আ
এই বেটা আমি দুঃখের গানত ডিজে না আছে এই বেটা।
না চাচা না, আপনি আমাকে মারলেন চাচা, আমি বিশ্বাস করি না চাচা।
বিশ্বাস না করলে তো বাল হইল মোর। এতই তো তো হেনার বিয়া কইছে, হেনাক ধরি আয় যা, তোর সাথে আর হেনার বিয়া দেম, যা যা।
ঠিক আছে চাচা, আমি এখনই হেনাকে খুঁজতে যাচ্ছি।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, তোমায় পাবো না জানি। প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, তোমায় পাবো না জানি শুধু চোখ।
সমাধি ভেঙে প্রেমের শিকল ছিঁড়ে পাখি যায়। আজকে তো চোদ্দই ফেব্রুয়ারি, সব ভালোবাসার লোকগুলো তো এখানে থাকবে না, শুধু জঙ্গলে সারা। আগে জঙ্গলেতেই যাই। এইটা তো বুঝি হেনা থাকিতে পারে, এটা তো জঙ্গল, বুঝে দেখো। হুম, এটা কায় হেনার মতন লাগে সাগর, যা দেখো। শোনা, আজকে তো চোদ্দই ফেব্রুয়ারি, একটা দেও না। হ্যাঁ, কি দিব তোমাকে? একটা গিফট। ও তা বুঝাই বলবা না। খাইছো তুমি? খাইছি, তুমি খাইছো? হ্যাঁ, আমিও তো খাইছি।
বাবু চলো না একটু যাই। কোথায় যাব? আমি ঘুরতে যাব। না, এটা আমি মানতে পারি না হেনা, আমি বিশ্বাস করি না এটা। পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব তুমি যদি আমারই না হও। হেনা তুমি বলে দাও তুমি কার, নষ্ট নাকি তুমি আমার? এত গান গেছিল তাহলে মুখও গান করার লাগবে।
আমি বাদা দেয় ভাই।
বিশ্বাসঘাতকতা করো না হেনা, তুমি যদি আমারই না হও।
বিধি তুমি বলে দাও আমি কার, এই নষ্টর নাকি ভর্তা।
না, তুমি শুধু আমারই আমার। না হেনা, তুমি শুধু আমার। হেনা শুধু আমার। হেনা শুধু আমার, দে আমার। এই শোনো, যে বক্সিংয়ে জিতবে আমি শুধু তারই হব, তারই। হ্যাঁ, তাহলে তো মোক জিততে লাগবে, মুখ জিততে লাগবে। I am winner. চলো হেনা, তুমি আমার সাথেই যাবা। চাচা, এ চাচা,
কি হয়েছে বাবা?
আমি হেনাকে নিয়ে এসেছি চাচা।
छोटा सा मेरा जान है, ओ छोटा सा मेरा जान है।
চাচা, সামনে শুক্রবারে আমি হেনাকে বিয়ে করব। এই ফাঁকা ফাঁকা বাড়িকে সুন্দর করে সাজিয়ে ফেলাম। হেনা তুমি নামো, যাও তোমার বাবার কাছে। চাচা বাড়ি ঘর তাড়াতাড়ি সাজিয়ে ফেলাম, আমি বাড়ি চলে গেলাম।
हमारा बेटी का বিগ হো গয়া।
क्या बिग हो गया?
তুমি বড় হয়ে যাও নাই।
ও
হ্যাঁ না, সামনে শুক্রবার তো তোমার বিয়া, টাকা কোথায় পাবো মা?
আইডিয়া, আমার কাছে একটা বুদ্ধি আছে বাবা, আমি যেটা এখনই টাকা ম্যানেজ করে আসতে। এ চাচা, চাচা,
কি বাবা, কি হয়েছে বাবা?
হেনা কোথায় আমার চাচা?
এরা তো চলে গেছে,
কোথায়?
ভাড়া দিতে গেছে বাবা,
কি করলেন চাচা?
টাকা ম্যানেজ করতে গেছে
ও সেইটা বলবেন না যে টাকা ম্যানেজ করতে গেছে। কোথায় গেছে চাচা?
পার্কে,
কোন পার্কে?
ন্যাশনাল পার্কে ঘুরতে।
ওকে ঠিক আছে, যাবা?
হ্যাঁ কত?
এক হাজার
ঠিক আছে।
পার্কে?
এতবারই দাম বেশি?
আরে এখনকার দিনে দাম আরো আমি কম চাইছি, আরো বেশি চাওয়া লাগতো। চোদ্দই ফেব্রুয়ারি না?
আচ্ছা।
তোর গার্লফ্রেন্ড আছে?
না।
তাহলে তোর জন্য আরো বেশি, দুই হাজার।
এক হাজার টাকা হলে যাব।
যা, তোর জন্য পাঁচ হাজারের নিচে কোনো নেই।
না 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 না, দুই হাজারে দেবো। কি?
সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমাদের ভিডিও যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পেজটাকে ফলো করতে ভুলবেন না যেন। আর যদি আপনারা এইরকম ভিডিও আরও চান তাহলে কমেন্টে জানিয়ে দিবেন। So bye.